আমি সংগ্রহ করেছি, আমার নিজের হাতে আমি লালন পালন করতেছি। আমি কোনো লোক নাই, আমি নিজেই লোক, আমি নিজেই শ্রমিক। গোসল থেকে ধরে গরু আনতে যা বলেন, গরুর ঘরে যা কাজ আছে আমার, নেক না নেক কিন্তু গরু পছন্দ করতে হবে।
আচ্ছা আচ্ছা,
ফিট মুক্ত একদম শতভাগ, যেভাবে যাচাই করার দরকার এইভাবে যাচাই করবে। সাহেল আমার কাছে খুব সুন্দর লাগে, তাই আমি সাহেল নিয়ে কাজ করি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, পবিত্র ঈদুল আজহার কিন্তু আর খুব বেশি দিন বাকি নেই, হাতে গোনা আর 10-11 দিন বাকি রয়েছে। তো ঈদকে কেন্দ্র করে সারা দেশের খামারিরা যে সুন্দর সুন্দর গরুগুলো লালন পালন করেছেন সেই গরুগুলো দেখানোর জন্য এবং দরদামের ধারণা দেওয়ার জন্য দেশের বিভিন্ন প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। তো তারই প্রেক্ষিতে আজকে আমরা চলে আসছি একজন প্রান্তিক খামারির বাসায় এবং আজকে আমরা যে খামারে এসেছি খামারটির অবস্থান হচ্ছে কুমিল্লা জেলার হোমনা থানার কৃপারামপুর গ্রামে। এই গ্রামেরই প্রান্তিক খামারি রাজা ভাই, যিনি আসন্ন 2025 কুরবানি ঈদকে কেন্দ্র করে খুব সুন্দর সুন্দর কিছু গরু লালন পালন করেছেন। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরুই কিন্তু মাশাআল্লাহ একদম চোখ জুড়ানো গরু এবং এই গরুগুলো কিন্তু প্রান্তিক খামারে নিজেই দেখাশোনা করেন, একদম লালন পালন যা করার সব কিন্তু উনি নিজে করেন। যে কারণে কিন্তু উনি আমাদেরকে জানিয়েছেন যে ওনার কিন্তু খরচ কম এবং যে কারণে সুলভ মূল্যে সামান্য লাভে এই গরুগুলো বিক্রি করতে চাচ্ছেন। এবং আপনারা যারা কুরবানির জন্য সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান আপনারা আসতে পারেন এই প্রান্তিক খামারের বাসায়, এসে এই সুন্দর সুন্দর গরুগুলো দেখতে পারেন এবং আপনারা আপনাদের কুরবানির গরুগুলো সংগ্রহ করতে পারেন। কীভাবে সংগ্রহ করবেন সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং ওনার ফার্মে যে সুন্দর সুন্দর গরুগুলো রয়েছে সেগুলোর দরদাম জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রাজা ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ আবরকাত।
ভাই কেমন আছেন?
ভালো আছি ইনশাল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজা ভাই, ঈদের তো আর খুব বেশি দিন বাকি নেই, অল্প কিছুদিন বাকি রয়েছে।
হ্যাঁ ভাই,
আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে কতগুলো গরু লালন পালন করেছেন?
আমি 25 ঈদকে কেন্দ্র করে আমি 11টি গরু লালন পালন করেছি ইনশাল্লাহ।
11টা।
11টা গরু ইনশাল্লাহ লালন পালন করছি।
আচ্ছা, প্রতি বছর কিরকম 10-11টাই পালন করেন?
হ্যাঁ, প্রতি বছরে 10-11টা লালন পালন করি, এবারও তাই 11টা করে লালন পালন করছি আর কি।
আচ্ছা আচ্ছা, তো গত বছর আপনার ফার্মে আসছিলাম, দেখলাম যে আপনি সব শাহিওয়াল গরু পালন করেছিলেন। এই বছরও কিন্তু একই চিত্র দেখতে পাচ্ছি, সব শাহিওয়াল।
আমি ইনশাল্লাহ শাহিওয়াল নিয়ে পছন্দ করি, শাহিওয়াল আমার কাছে ভালো লাগে, শাহিওয়াল আমার কাছে খুব সুন্দর লাগে, তাই আমি শাহিওয়াল নিয়ে কাজ করি।
আচ্ছা, শাহিওয়াল গরু সুন্দর লাগে।
হ্যাঁ সুন্দর, খুব সুন্দর লাগে শাহিওয়ালের
আচ্ছা, শুধু কি সৌন্দর্যের জন্য শাহিওয়াল গরু পালন করা হচ্ছে না অন্যান্য আরো কোনো কারণ রয়েছে?
না সৌন্দর্য আছে এবং কি অন্যান্য কারণ বলতে কি সব ফালতাছে, মনে হয় যে এটা তো একটা ইয়ার মতোই বিজনেসের মতো হয়ে গেছে, ফালতে ফালতে সুন্দরের মাঝে বিজনেস এখন কাজ করে এই আর কি।
আচ্ছা, তো রাজা ভাই, এখানে যে গরুগুলো দেখতে পাচ্ছি এখানে কি সব নতুন গরু না গত বছরের গরু রয়েছে দু একটা?
না না, সব নতুন গরু, সব নতুন, গত বছর কোনো গরু নেই আমার, সব নতুন, সব বিক্রি করে দিছি ইনশাল্লাহ।
আচ্ছা, সব বিক্রি করে দিয়েছেন? আচ্ছা, যে গরুগুলো দেখতে পাচ্ছি এগুলো কতদিন ধরে পালন করা হচ্ছে?
আমার এটি পালন করতেছে প্রায় 9-10 মাসের মতো, 2 মাস পর পর আমি গরু কিনে ফেলেছি।
9 থেকে
হ্যাঁ, গরু কিনে ফেলে সংগ্রহ করে ফেলেছি।
ঈদের 2 মাস পরেই গরুগুলো সংগ্রহ করেছেন। আচ্ছা আচ্ছা, তো এখানে সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কেমন দামের গরু রয়েছে?
সর্বনিম্ন 2.5 লাখ থেকে 3 লাখ টাকার মতো গরু আছে এখানে।
2.5 লাখ থেকে 3 লাখ।
3 লাখ টাকা,
কেন এরকম তো গরু বললেন যে 2 লাখ না গরু আছে বলে,
2 লাখ টাকা আছে, একটা দুইটা গরু আছে, এটা তো মনে হয় বেশিরভাগই তো 2.5 লাখ থেকে 3 লাখ টাকা গরু।
মানে এভারেজটা বললেন, এভারেজ হচ্ছে 2.5 থেকে 3 লাখ।
এভারেজটা বলো না, 3 লাখ টাকা। এরপরে আসবে, সামনে আসবে, কথা বলবো, ওই সেই অনুসারে বিক্রি করে দেবো, সমস্যা নেই।
আচ্ছা
এখানে কোনো সর্বনিম্ন 2 লাখ 20 10 এরকম, হ্যাঁ 20-এর ভিতরে গরু আছে।
আচ্ছা, তাহলে সর্বনিম্ন কত আছে সেটা বলেন। 2 লাখ 10-20 রয়েছে। আচ্ছা, তো তাহলে আমরা বলতে পারি যে একটু মানে মাঝারি সাইজের গরুগুলো আপনার কালেকশনে রয়েছে এবং সবই হচ্ছে লাল কালারের গরু।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন আছে, লাল কালার, পাওয়ারফুল কালার ইনশাল্লাহ, পাওয়ারফুল।
আচ্ছা আচ্ছা, পাওয়ারফুল,
দেখতে পছন্দ করতেই হবে, নেক আর না নেক, গরু পছন্দ করতে হবে, আকর্ষণ লাগতেই হবে।
এতটুকু কনফিডেন্স।
হ্যাঁ, এত কনফিডেন্স আমার ইনশাল্লাহ।
গরু কি আপনি সংগ্রহ করেছেন?
আমি সংগ্রহ করেছি, আমার নিজের হাতে আমি লালন পালন করতেছি। আমি কোনো লোক নাই, আমি নিজেই লোক, আমি নিজেই শ্রমিক, আমি কোনো লাখাল নাই, আমি নিজের হাতে এটা তৈরি করছি, বুঝছেন?
আচ্ছা, খামারের কোনো রাখাল নাই? আচ্ছা আচ্ছা, তাহলে তো আপনি নিজেই যেহেতু কর্মচারী হিসেবে কাজ করতেছেন, খরচটা একটু কম হচ্ছে।
হ্যাঁ, কর্মচারী হিসাবে আমি কাজ করি, আমার খরচ কম, এই জন্যই তো আমি কম কম দামে বিক্রি করতে পারি, এই জন্যই পারি আমি।
আচ্ছা আচ্ছা, তাহলে কি আমরা বলবো যে আপনার কাছ থেকে যারা গরু সংগ্রহ করবে একটু সুলভ মূল্যে পাবে?
একদম সুলভ মূল্যে পাবে ইনশাল্লাহ, আসলে আমার বাড়িতে আসলে গোসল থেকে ধরে গরু আনতে যা বলেন, গরুর ঘরে যা কাজ আছে আমার, আমি করবো ইনশাল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা, তো ঠিক আছে, সুলভ মূল্য তো পাবে, গরু সুস্থ সবল পাবে তো ভাই?
হ্যাঁ, সুস্থ সবল গরু এবং কি প্রাকৃতিক দাদার আমলের থেকে যে গরু পালন করে, ঘাস খাওয়াই হালা লাগতো, মাঠে গাড়ি বাঁধতে লাগতো। ধরেন আমারটা হয়তো বেশি গরু বললাম লাড়াচাড়ি করতে পারেন, এই জন্য গরু এক জায়গায় লাগছে, নাই তো দাদার আমলের মতোই শুধু ঘাস।
খাবার দাবার কি ওই?
হ্যাঁ, খাবার দাবার একই, বসি ছাড়া আর ঘাস ছাড়া আমার কাছে কিচ্ছু নাই।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখতে পাচ্ছি খাবার এখানে আপনি দিয়ে রাখছেন।
হ্যাঁ, এই যে দেখছেন ঘাস, ঘাসই,
আচ্ছা, এটা কি ঘাস ভাই?
এটা পাকচন গাছ।
পাকচন ঘাস।
জি,
আচ্ছা, কতটুকু জমিতে ঘাস চাষ করেছেন
আমার 3 কানি জমিন আছে ঘাস, শুধু ঘাস। এই 10টা গরু 11টা গরুর জন্য শুধু 3 কানি ঘাসই আমার।
এই 11টা গরুর জন্য? আচ্ছা আচ্ছা, তাহলে ঘাস এবং দানাদার, দানাদার কি পরিমাণ দেন এক একটা?
দানাদার, বাস। দানাদার গরু, দানাদার মনে হয় যে একটা গরুর দে সকাল বিকাল মিলাইয়া কোনো করে 4 কেজি, কোনো করে 5 কেজি, 6 কেজি এরকম পর্যন্ত আমি খাওয়াই যাইতেছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাজা ভাই, চলেন আপনি যেহেতু প্রাকৃতিকভাবে লালন পালন করছেন, বলতেছেন যে সুলভ মূল্যে গরু দিবেন, কেমন দামে গরুগুলো আসলে আপনি দিতে চাচ্ছেন একটু আমরা দর্শকদেরকে দেখাই।
সুলভ মূল্যে, হ্যাঁ, সমস্যা নাই, আসবে দেখবে, পছন্দ করবে। হ্যাঁ বলেন।
আচ্ছা রাজা ভাই, এটাই মনে হচ্ছে ছোট না এগুলো?
হ্যাঁ, এটাই ছোট, ছোটোর মধ্যে এটাই, এটাই আর কি।
ছোটোর মধ্যে এটাই? আচ্ছা, তো সর্বপ্রথম যে গরুটা রয়েছে এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই। সবই তো শাহিওয়াল জাতের।
শাহিওয়াল জাতের ইনশাল্লাহ।
আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা 2 দাঁত বয়স।
2 দাঁত। আচ্ছা, তো এই গরুটার সম্পর্কে একটু জানতে চাই, গরুটার ওজন কেমন হতে পারে?
এটার ওজন মনে করেন যে মোটামুটি 350-400 কেজি হয়ে যাবে আন্দাজ, আনুমানিক আর কি, আমার কোনো মাপ নাই, স্কেল নাই, এফিতাও নাই, আমি আনুমানিক বলতাছি, এর ভিতরে কম বেশি হতে পারে, এখনো কোনো ইয়া নাই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা যাক, আনুমানিক যে ওজন বলতেছেন ওজন একদম পারফেক্টই হবে, কারণ ওজন যেটা বলতেছেন আমার মনে হয় না যে খুব বেশি একটা ব্যবধান হবে, 19-20 হবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দাম চাচ্ছেন কত এই গরুটা?
এগুলোর দাম চাইছে 220।
2,20,000 ঈদ পর্যন্ত চাওয়া দাম।
2,20,000 টাকা। হ্যাঁ, চাওয়া দাম, চাওয়া দাম আর আলোচনার মাধ্যমে হবে
আচ্ছা ভাই, যেই দামে বিক্রি হবে ঈদের যে কয়দিন বাকি আছে এই কয়দিন লালন পালন করে দিবেন তো?
ইনশাল্লাহ। ইনশাল্লাহ এক করে ঈদের দিন সকাল পর্যন্ত আমি ফেলে দেবো, সকাল পর্যন্ত ফেলে দেবো আমি।
কারণ যারা ঈদের দিন সকাল পর্যন্ত, আচ্ছা, যখন যার সুবিধা সেই অনুযায়ী তারা ডেলিভারি নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ, লাখ আর জন্য কোনো চিন্তা করতে হবে না।
সো রাখা নিয়ে কোনো চিন্তা নাই। রাজা ভাই, এরপরে 2 নাম্বার যে গরুটা দেখতেছি গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এগুলো শাহিওয়াল, বয়সে দুদাতে একই সেম সেম মোটামুটি, কিন্তু হিরাচ্ছে এটা আরো সুন্দর গঠনটা দেখেন, প্রায় ব্রাহ্মা গেট আপ
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ব্রাহ্মা গেটআপ। আচ্ছা, আগের গরুটা চেয়ে এটা একটু সুন্দর বলতে, যেমন এটার চোটটা একটু বড় রয়েছে এবং কালারটাও আগেরটার চেয়ে সুন্দর।
সুন্দর বেশি আরো। হ্যাঁ, ছোটটা আরো বড় দেখেন আমার, হ্যাঁ সুন্দর। এটা গাড়ি দেখেন, আমার গরু গাড়ি দেখেন কি, হ্যাঁ মোটা মোটা, প্রত্যেকটা গরু গাড়ি খালি ফলো করবেন ইনশাল্লাহ।
আচ্ছা, খুব মোটা মোটা। আচ্ছা, আপনার এই যে প্রত্যেকটা গরুর গাড় মোটা মোটা, এটার কোনো বিশেষ কারণ হয়েছে যেরকম?
হ্যাঁ ইনশাল্লাহ। এটার বিশেষ কারণ হয়েছে যে এই যে আমি খাবার খাওয়াই, আমি এখানে চা তেল বানাইছি না, গরু ক্ষুধা সৃষ্টি করেছে পালে বেলে হাটে মাঠে খাওয়ার জন্য, ওই সিস্টেমটাই আমি রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটা নিয়ে যে খাবো, এটা ওই ফায়ার তলাতে খাইতেছে, মাঠের খাইতেছে।
আচ্ছা, যদি আপনি একজন প্রান্তিক খামারি, বাট আপনি যে সিস্টেমটা ফলো করেন সেটা হচ্ছে একদম আধুনিক সিস্টেম।
হ্যাঁ, আধুনিক সিস্টেম বাস,
যেরকম বড় বড় ফার্ম কিন্তু খাবার দেয় হচ্ছে ফ্লোরে, সেজন্য মাথাটা নোয়ায় খাওয়ায়, ঘাড়ের প্রেশার পড়ে।
ফুলুরে নোয়ায় খাওয়ায় প্রেশার পড়ে, এই জন্য গাড়িটা একটু ফুলে যায় মলে যায়, নিচে নিচে একদম পা লেভেলে মোটা হয়েছে, পা লেভেলে খাবার
হ্যাঁ, এবং আপনার যে খাবারটা দেওয়া নিচে, যে কারণে তার প্রত্যেকটারই ঘাড় এরকম মোটা হয়েছে। আচ্ছা আচ্ছা, যাক, খুব তাহলে আধুনিকভাবে গরু পালন করতেছেন একদম।
ইনশাল্লাহ।
আচ্ছা, তো রাজা ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গোড়ার দাম চাইছে 2,40,000 টাকা।
2,40,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আপনি কিন্তু বলেছিলেন যে আপনার গরু দেখলে পছন্দ হবে।
ইনশাল্লাহ, নেক না নেক কিন্তু গরু পছন্দ করতে হবে না না না, হ্যাঁ
আচ্ছা, এবং দর্শক আসলেই কিন্তু পছন্দ করার মতো গরু। গরু দেখেন, ছোট গরুর মধ্যে যেরকম চুট, গলকম্বল, কালার, এক কথায় প্রত্যেকটা গরুই খুব সুন্দর।
সুন্দর,
এবং যদি আমরা এর পরের গরুটা দেখাই, যে গরুটা দেখাইলাম এটা তো 2,40,000 চাওয়া, এরপর এটা দেখেন, এটা কিন্তু ওইটার চাইতেও সুন্দর, এটার চুটটা আরো, ও বাবা খুব।
হ্যাঁ আরো আরো বড়, আরো বড় চোটটা, আরো বড় গাড়টা দেখেন, পুরা মহিষের গাছ ইয়ার গাড়ের মতো, কি বলবো।
আচ্ছা আচ্ছা, এবং লাল এবং কালোর যে সমন্বয় একটা কালার, এবং ব্যাক সাইড গুলো খুব হৃষ্টপুষ্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লিস্ট বেস্ট।
আচ্ছা, এই যে ব্যাক সাইডটা এরকম হৃষ্টপুষ্ট, এটার রহস্যটা কি ভাই? ফিট টিট খাওয়ানো হয় এরকম একদম ফিট মুক্ত?
না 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 ইনশাল্লাহ ফিট নাই, পরীক্ষা করবেন, ফিট মুক্ত একদম শতভাগ, যেভাবে যাচাই করার দরকার এইভাবে যাচাই করবে।
আচ্ছা আচ্ছা, যাক, খুব বড় গলায় বলতেছেন আমরা।
হ্যাঁ বড় গলায় আমি বলবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রাজা ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এই গড়ার দাম চাইছে 2 লাখ টাকা।
2 লাখ।
হ্যাঁ 2 লাখ সীমিত বাস।
আচ্ছা, তাহলে এটা ওজনে একটু কম আছে নাকি?
হ্যাঁ এটা ওজন একটু কম আছে, হ্যাঁ সর্বনিম্ন দাম আর কি।
সর্বনিম্ন দাম এটা। রাজা ভাই, এর পরের যে গরুটা দেখতেছি এটা মনে হয় আরেকটু বড় না?
এটা ভাই দেখেন, এটা শুধু বড় না, বড় মানে বড় কাতার, মানে এত বড় গরু আমি আমাদের পাংতে পর্যায়ে দেখি না। আর সৌন্দর্যটা দেখেন, কুচটা দেখেন, এই যে কোচ কোচ গরু, না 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 দিবে দিবে না, কোচটা দেখেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই জুতা দিবে না তো নাকি? দর্শক দেখেন, তার যেরকম চোট, গাড় এবং একদম গুলগাল, বুট্টি গরুর মতো যেরকম সমান।
হ্যাঁ গার গোল একদম আগা পিছা সামনে সমান সমান একদম সমান।
আচ্ছা আচ্ছা, এটার ওজন কিরকম হতে পারে?
এটার ওজন মনে করেন যা 550 থেকে 600 কেজির কাছাকাছি যাবে ইনশাল্লাহ আনুমানিক।
আচ্ছা আচ্ছা, আনুমানিক।
হ্যাঁ এটার দাম চাইতেছে 320, 20,000।
দাম চাচ্ছেন কত? 3,20,000।
এর আলোচনার মাধ্যমে হবে, সমস্যা নেই।
আচ্ছা ওকে, তারপরের যেটা রয়েছে,
এটাও সেম সেম দেন, সৌন্দর্য দেন, কোনটাতে কোনটা কমতি নাই, কোনটা ঠেলে আলাইবেন আপনি।
মানে কনফিউশনে পড়ে যেতে হবে,
হ্যাঁ কনফিউশন, আমি কোনটা কি বলবো, আমি নিজে ইয়ে হয়ে যাই, আতঙ্ক হয়ে যাই যে কোনটা কি বলবো।
ওইটার চোট এটার চোট একই।
একই দেখেন, আমি একবার
আচ্ছা ঠিক আছে ভাই, এত সুন্দর সুন্দর গরু সংগ্রহ করছেন কোথা থেকে রাজা ভাই?
আমি সংগ্রহ আশেপাশে হাট বাজার থেকে সংগ্রহ করছি, কিছু দূরের বাজার থেকে সংগ্রহ করছি, এইভাবে আমি একটা এক দুটা করে করে সংগ্রহ করছি, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, যখন গরু সংগ্রহ করেন তখন আপনি কি দেখে সংগ্রহ করেন?
আমি সংগ্রহ করি চারটা পা দেখি, কুচ দেখি, গরুর কালার দেখি, বা যেগুলো আমার কাছে ইয়া হয় দেখে, গল কম্বল এগুলো কিছু ফলো করে দেখি, বা সেই থেকে আমি গরু সংগ্রহ করি।
হুম হুম সংগ্রহ করেন। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গরু সংগ্রহ করেছেন। আচ্ছা, এই গরুটার ওজন আছে কেমন ভাই?
এটা ওজন হচ্ছে 500 কেজির মতো।
500 কেজি।
জি, এটা 260।
আচ্ছা, দাম চাচ্ছেন কত? 260। আচ্ছা ভাই মাশাআল্লাহ, আমরা আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি,
হ্যাঁ দেখেন, এটাও শাহিওয়াল, এটাও শাহিওয়াল, এটারও দেন কুচ দেখেন, কুচ দেখেন না, পুরা শরীরের গঠনটা দেখেন কি অবস্থা, এটা মাথা সেটটা দেখেন,
এটাও শাহিওয়াল। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আমরা যদি একটু বলি, আসলে খামারের ভিতরে তো গরুগুলো, যে কারণে কিন্তু আসলে ওইভাবে এর সৌন্দর্যটা ওইভাবে ফুটে উঠতেছে না, বাট গরুগুলো কিন্তু সশরীরে দেখলে আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আপনারা যদিও ঢাকা থেকে আসেন বা কুমিল্লা থেকে যারাই আসেন, কেউ কিন্তু হতাশ হবেন ওনার গরুগুলো দেখে, এবং ওনার ফার্মের যে পরিবেশ এবং উনি যেইভাবে গরুগুলো লালন পালন করতেছেন, যে সুন্দর সুন্দর গরু, সেই গরুগুলো এবং উনি যে দাম চাচ্ছেন, আশা করি কিন্তু আপনাদের পছন্দের গরুটা হয়ে যাবে কুরবানির গরু এখান থেকে।
মাথার সেটটা দেখেন। হ্যাঁ আরে
সো আপনারা আসতে পারেন এই প্রান্তিক খামারি বাসা, আপনাদের দাওয়াত রইল। আচ্ছা রাজা ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত?
এগুলোর দাম চাইতেছে 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি,
ওকে। আর রাজা ভাই, এখন যে গরুটা দেখতেছি এটার ওজন আনুমানিক কেমন হতে পারে?
এটার ওজন আনুমানিক মোটামুটি 650 কেজির মতো হয়ে যাবে, 600।
650 কেজি। কয় দাঁত বয়স?
এটার দাঁত হয়েছে 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, এটার একটু মনে হয় চোটটা কম, যে কয়টা দেখ,
হ্যাঁ চোটটা কম, এটার জাত একটা চোটটা কম, কিন্তু লম্বাটা দেখেন, হাইটটা দেখেন।
হ্যাঁ লম্বা অনেক বড়। আচ্ছা ভাই, এই গরুটার দাম চাচ্ছেন কত বিক্রির জন্য?
এই গরুটার দাম চাইতেছে বিক্রির জন্য 280, 80,000।
2,80,000। ওকে। আচ্ছা ভাই মাশাআল্লাহ, আরেকটি খুব সুন্দর গরু দেখতেছি গরুটা।
ভাই দেখেন এই গরুটার মধ্যে দেখেন কি নাই এটার ভিতরে, কি সৌন্দর্যের কমতি আছে, আপনি একটু ফলো করে দেখেন, এটার চোটটা দেখেন, গলকম্বল দেখেন, একদম পুতুল, পুতুল ফেল করবে, ঠিক আছে, পুতুল ফেল করবে ভাই গরুটা দেখেন।
আচ্ছা হুম হুম <laughs> আচ্ছা, একদম পুতুলের মতো সুন্দর গরু।
এত আমি সুন্দর মানে কি বলবো, আমি সুন্দর আর কতটুকু সুন্দর আছে আমি জানি না।
আচ্ছা, যেহেতু এটা পুতুলের মতো সুন্দর, আমরা একটা নাম দিয়ে দিই পুতুল।
হ্যাঁ হ্যাঁ একদম পুতুল। হ্যাঁ নাম দিতে পারেন, পুতুল নাম দিলে কোনো ইয়া হবে না।
আচ্ছা, এই পুতুলের দাম চাচ্ছেন কত?
এই পুতুলের দাম চাইছে 3.5 লাখ টাকা।
3.5 লাখ।
জি
ওকে। করা যাবে পুতুলের পাশে যে লাল গরুটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ দেখেন না ভাই, আমি কি বলবো, একটা তো একটা দেখতে আমার আকর্ষণ বাইরে যায়, আমার আমি কি বলবো, আমি কথা হারাই ফেলি, কথা বিচারে পাই না। এটা সুন্দর দেখেন, এটা এই যে খাড়াইছে দেখেন কত সুন্দর লাগতেছে গরুটা। এই যে চোটটা দেখেন, চোটটা মনে করেন যে এই চোটটা মনে করেন যে এত বড় চোট কি আছে কিনা আমার জানা নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এরকম এত সুন্দর লাগতেছে চোটটা। এরপরে গরুটা দেখেন, মাথা সেটটা দেখেন।
হুম হুম
এরপরে এই যে গরু যে মনে হয় যে ঘাস খাওয়া যে একটা গরু যে ইয়া প্রমাণ, এটি দেখেন গরু হাড্ডি পর্যন্ত এখান থেকে বোঝা যায়।
হুম হুম ওইভাবে কিন্তু এখনো হাড় গুলো ভরে নাই।
ঠিক আছে, বড় নাই, হাড্ডিও বড় ঠিক ইয়ে হয় না, শুধু ঘাসের গরু এগুলা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই গরুটার দাম চাচ্ছেন কত ভাই?
হ্যাঁ, এই গরুটার দাম চাইতেছে 320।
320। আর রাজা ভাই, এখন যে গরুটা দেখতেছি এটা মনে হচ্ছে আপনার ফার্মের সবচেয়ে বড় গরু।
সবচেয়ে বড় গরু ভাই এটা, এটা আমার সবচেয়ে বড় গরু। এটার ঘটনা দেন, সামনে দেখেন কি একটা কালো একটা ইয়া, পিছনটা লাল, আবার দেখেন পাকড়া কালার একটা ইয়া আছে ইয়া চট্টার মাঝে, হ্যাঁ গলার দিকে খুব সুন্দর।
হুম হুম গলার দিকে।
আর মাথা সেটটা দেখেন, দুইটা শিং দেখেন কিরকম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর গরুটা সুন্দর যে দেখা কোনোটা কোনো কম নাই।
আচ্ছা, ওজন এটার কেমন হবে আনুমানিক?
আমি এটার ওজন আনুমানিক 700 কেজি, 700 কেজি ওজন হবে।
700 কেজি। কয় দাঁত বয়স?
এটার দাঁত আর চার দাঁত, চার দাঁত।
তাহলে 4টা। আচ্ছা, দাম চাচ্ছেন কত এটা?
দাম চাইছে এটার দাম 370, 70 সর্বোচ্চ
370। তাহলে এটা হচ্ছে সর্বোচ্চ। আর সর্বনিম্ন পাইলাম যে চাওয়া দাম 2 লাখ।
2 লাখ।
রাজা ভাই মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখলাম। এই গরুগুলো যদি কেউ কুরবানির জন্য আপনার কাছ থেকে সংগ্রহ করতে চায় কিভাবে সংগ্রহ করতে পারবে?
হ্যাঁ ভাই, আমার এখানে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার আমার যোগাযোগ করতে পারবে।
হুম হুম আচ্ছা
এবং আশেপাশে যারা আমাদের এলাকা চিনে, আপনার যে ঠিকানা বলছেন বা বলবেন, এই ঠিকানা চিনে যে আমার কাছে সরাসরি আসে তাও পারবে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, গাড়ি ঘোড়ার রাস্তা সুযোগ সুবিধা ভালো আছে আমাদের এখানে।
আচ্ছা আচ্ছা
রাস্তা বাড়িতে আসে, আপনি নিজে আসলেন বুঝতেই পারছেন, রাস্তায় কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা
এইভাবে যোগাযোগ করতে পারবে, ফোন নাম্বারে যোগাযোগ করতে পারবে বা আপনার সরাসরি আসলেও পারবে।
আচ্ছা, ঠিক আছে,
যারা কাছে আছে, আশেপাশে যারা আছে তারা আসলেও পারবে, আর দূরে তারা ফোনে যোগাযোগ করতে পারবে, সমস্যা নেই
ঠিক ঠিক আছে, ওকে। আচ্ছা রাজা ভাই, কথা বলে খুবই ভালো লাগলো। দোয়া করি প্রত্যেকটা গরু যেন বাড়ি থেকে বিক্রি হয়ে যায় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন।
ওকে, আলহামদুলিল্লাহ, আপনিও দোয়া করেন, আমি ভালো আছি, আপনিও ভালো থাকেন।